খুব মারছে কারণ ছাড়া শুধুমাত্র যমুনা টিভিতে একটা সাক্ষাৎকার ছিল স্টুডেন্টরা লাশের সংখ্যা বলতে এখানে লাশের সংখ্যা বলার কারণে সেনাবাহিনী অনৈতিক ভাবে স্টুডেন্টের লাঠি পেটা করে না নিতে ফেলে মারছে একদম বাজেভাবে খুব বাজে ভাবে মারছে অবস্থান ওইখানে আর এখানে স্টুডেন্টের অবস্থা একদম ঠিক আছে লাথছে সব দুলারা বাইক চলে যাওয়া ফিৎকার মারতে গেছে বাজে ভাবে মারছে ছাত্রদেরকে একদম বাজে ভাবে মানে বেশি বেশি করতেছিল সেনাবাহিনী ছাত্রদেরকে কোন কারণ ছাড়া সকাল থেকে ছাত্ররা কাজ করতেছে এখানে আর তাদেরকে তাদের ক্যাম্পাসে তারা থাকবে না থাকবে কি এটা হচ্ছে সেনাবাহিনীর অবস্থান আর সেনাবাহিনী হচ্ছে প্রিন্সিপাল স্যারের গায়ে হাত তুলছে এবং সেনাবাহিনী প্রিন্সিপাল স্যারের গায়ে পর্যন্ত হাত তুলছে যার কারণে ছাত্ররা মানে ওরা হচ্ছে সমস্ত কিছু দামা চাপা দিতে চায় লাস্ট থেকে শুরু করে লাস্ট থেকে শুরু করে সমস্ত কিছু ভাই আপনি বলেন তাদেরকে প্রেশার করতেছে ওনার পুরো ব্যাপারটা দামা চাপা দিতে চায় তারা যখন আমাদের ওনাদের কথা সাথে একমত হয় নাই তখন ওনারা আমাদের প্রিন্সিপাল তারা কি লাশের সঙ্গে হাইড করতেছিল